মালদহের বামনগোলা ব্লকের জগদ্দল্লা গ্রাম পঞ্চায়েতের শুয়ারবাড়ি এলাকায় রাস্তার দাবি তুলে সড়ক গ্রামবাসীদের গ্রামে ঢোকার দুই দিক থেকেই মেন রাস্তা খারাপ। এলাকার জনপ্রতিনিধিদের বারবার জানানো হয় এবং তার কোনো সুরাহা হয় না, যার ফলে রবিবার সকালে রাস্তায় নেমে গ্রামবাসীদের ক্ষোভ উগরে দিয়েছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ করে বলেন, গ্রামে ঢোকার মাত্র দুদিকে দুটি রাস্তা রয়েছে, দুদিক দিয়ে রাস্তার বেহাল অবস্থা। রুগী থেকে শুরু করে স্কুল পড়ুয়াদের যেতে হলে ওই রাস্তা দিয়েই নিয়ে যেতে হয়। গ্রামে ঢোকে না কোনো গাড়ি। দিদিকে বলতে ফোন করা হয়েছে, কাজ কোনো কাজ হয়নি। স্থানীয় নেতা নেত্রীদের থেকে শুরু করে প্রশাসন আধিকারিকদের জানিয়েছি, কিন্তু কোনো কাজ নেই। এই রাস্তার কাজ হবে বলে অভিযোগ বারংবার অভিযোগ জানানো হয়েছে, যার ফলে ক্ষোভ উগরে দিল আজ গ্রামবাসীরা। এই বিষয়ে গ্রামবাসীরা জানান, বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে, দিদিকে বলতে ফোন করা হয়েছে, কোনো কাজ হয়নি। তাই আজ আমরা রাস্তার দাবিতে vote বয়কটের হুঁশিয়ারি দিয়ে এই রাস্তায় বসেই আন্দোলন করছি। এ বিষয়ে তৃণমূল ব্লক সভাপতি তথা জেলা পরিষদের সদস্য অশোক সরকার বলেন, রাস্তা খুব শীঘ্রই কাজ শুরু হবে, বর্ষার জন্য রাস্তাগুলো কাজ বন্ধ রয়েছে। বিজেপি শুধু ডায়লগ দিতে পারে, দেখা যাক এলাকায় বিজেপি বিধায়ক রয়েছে, তার দেখা নেই। রাস্তা কোথায় রয়েছে এলাকার এক জনপ্রতিনিধি হিসাবে, সেই নিয়ে রাজনৈতিক তরজা শুরু করে দিয়েছে বামনগোলা এলাকা জুড়ে। চব্বিশ ঘন্টা india tv প্রতিনিধি বিশেষ প্রতিবেদন।
এটা দিয়ে কত অসুবিধা হচ্ছে, কত কষ্ট হচ্ছে। এই জায়গা যদি না ঠিক করে আমরা vote বয়কট করব, vote দিব না।
কোন কি অবস্থা রয়েছে রাস্তা?
আমরা এবারই রাস্তা চাই, বর্ষার আগেই রাস্তা চাই আমরা।
রাস্তা কি অবস্থা রয়েছে?
রাস্তা কি অবস্থা হচ্ছে দেখো, রাস্তা তো সব ভেঙে ভেঙে চলে যাচ্ছে। রাস্তায় একদম হাঁটা যাচ্ছে না, গাড়ি ঘোড়া তো যাচ্ছেই না, হাঁটে হেঁটে যেতে হচ্ছে স্কুলে, কত কষ্ট।
প্রশাসনকে জানিয়েছেন?
জানিয়েছি তো, জানিয়েছি, কই আসছে না, বলছে দিব দিব, আর হচ্ছে না।
কি বলছে তারা? রাস্তার সমস্যা,
রাস্তার কঠিন সমস্যা, পাড়ার ভিতর তো আরো একদম বাড়ি থেকে বের হওয়া যায় না।
এটাই একমাত্র রাস্তা আপনার গ্রামের।
হ্যাঁ,
কি চাইছেন এখন?
রাস্তা আমরা ঠিক।
রাস্তাই তো ভেঙে যাচ্ছে, বাড়ি থেকে বেরোতে পারি না, জল বৃষ্টি হচ্ছে তখন স্কুল যেতে পারে না ছেলে মেয়েগুলো, গাড়ির ডেলিভারি হচ্ছে তখনকার হসপিটালে নিয়ে যেতে পারি না
কেন, কি সমস্যা হচ্ছে?
রাস্তার জন্য। রাস্তা ভেঙে যাচ্ছে, কাদা ভেঙে যাচ্ছে, হাঁটতে পারি না, যেতে পারি না, গাড়ি ঘোড়া ঢুকছে না। বাপের বাড়ি পাঠাতে হয় বউ বেটিগুলোকে, বউগুলোকে ডেলিভারি।
কেন, কতটা রাস্তা খারাপ?
কত রাস্তা খারাপ, তিন চার জায়গাতে রাস্তা খারাপ, এক কিলোমিটার রাস্তা খারাপ আছে না, কোনো গাড়ি আসতে চাইছে না।
কোনো গাড়ি আসতে চাইছে না?
কি চাইছেন এখন আপনারা?
আমরা রাস্তা চাই।
রাস্তা
রাস্তা গোয়াবাড়ি, আমরা জগদল জিপির গোয়াবাড়ি গ্রামবাসী বলছি, রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় আছে। আমাদের এত অসুবিধা, দেখুন রাস্তা ভেঙে পড়ে আছে, এদিকে সামনে দেখলেনই কেমন অবস্থায় পড়ে আছে। আমরা স্থানীয় প্রধান পঞ্চায়েত এমনকি দিদিকেও জানিয়েছিলাম, হুম, কোনো কাজ হয়নি। মানে আস্থা দিচ্ছে, আস্থা রাখো আস্থা রাখো, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি রাস্তা নাই vote নাই, ঠিক আছে, আমরা ছাব্বিশে vote বয়কট করার চেষ্টা করবো।
কত কত মিটার রাস্তা এই অবস্থা?
এটা মোটামুটি এক কিলোমিটার মতো রাস্তা আছে, যেটা আমাদের পাড়া রাস্তাটা, ঠিক আছে।
এটা কি মেন রাস্তা?
এটা আমাদের মেন রাস্তা বলতে আমাদের গ্রাম মানে পাড়ার মেন রাস্তা এটাই। এখানে ছাত্রছাত্রী রুগী টুগী নিয়ে খুব অসুবিধা, যদি কোনো ডেলিভারি পেশেন্ট হয়ে যাওয়ার মানে এমার্জেন্সি হয়ে যায়, তাকে মানে নিয়ে যাওয়া কত কষ্টকর, হুম, সেটা আমরা পুরো গ্রামবাসী পুরো অসুবিধা অসুবিধাতে পড়ে আছি।
কি চাইছেন এখন?
রাস্তা চাই, অবশ্যই রাস্তা চাই, জলের ব্যবস্থা নাই, জলের ব্যবস্থা চাই, সব কিছু আমাদের দরকার।
রাস্তা আর কি করবেন?
vote বয়কট করবো দু হাজার ছাব্বিশ।
আপনার নাম?
কি বলবো আর, বাংলার সরকার যেভাবে চালাচ্ছে, মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রহসন হচ্ছে প্রত্যেকটা জায়গাতে, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ সব কিছু থাকার পরেও এখন দিদি নতুন আর একটা প্রকল্প শুরু করেছে, পাড়ায় সমাধান। তাহলে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত করে লাভ কি? এত মানুষকে পঞ্চায়েত ইলেকশনের সময় খুন করা হলো কেন, কি দরকার আছে? তাহলে প্রথম থেকে দিদি একাই সব করতে চাইছে, দিদি সব কিছু একাই করছে, দিদি দিদির লোকদের দিয়ে রীতিমতন এই সমস্ত ভুজরুকি চাল চালাচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে করেই হোক দিদি পাড়ায় সমাধান করবে না কি করবে, প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা বুথে, শুধু আজকে গুয়াবাড়ি রাস্তা বলে না, আপনি নালাগোলা ফরিদপুর থেকে শুরু করে রাস্তা শুরু করুন, জিএমপুর দেখুন, সব জায়গাতে দেখুন, পাকুয়াতে কোথাও রাস্তা একটাও ভালো নেই। এত মানুষ কাদাতে এখনও চলাফেরা করছে। বামনগোলা থেকে মধুপুকুর, মধুপুকুর হসপিটাল যেতে, বামনগোলাতে একটা স্কুল, বাচ্চারা যেতে, এবং প্রত্যেক জায়গাতে এরকম এক হাঁটুর উপরে কাদা, প্রত্যেকটা রাস্তাতে, মানে মানুষের চলার খুবই অসুবিধা। দিদি শুধুমাত্র প্রহসন চালাচ্ছে, শুধুমাত্র বুজরুকি চালাচ্ছে এই ছাব্বিশে নির্বাচনের জন্য, এই পাড়ায় সমাধান করে লোককে এখন দেখাতে চাচ্ছে যে না আমি এই কাজ করছি, কিন্তু কিচ্ছু না, এগুলো কিচ্ছু হবে না। যদিও একটা রাস্তা করতো তাহলে বোঝা যেত না রাস্তা করছে, এগুলো কিচ্ছু না, এখন শুধু দেখাচ্ছে পথশ্রী।
এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারেনি। গত তেইশের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমরা পেয়েছি। পাওয়ার পর এই যে বামনগোলা ব্লকে দীর্ঘদিন থেকে বঞ্চিত জায়গা, আগের বিগত দিনের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং এমপি এমএলএরা কাজ করেননি। বিগত দিনে আমাদের সাংসদ ছিলেন মৌসম নূর, উত্তর মালদার এমপি, উনি থাকা অবস্থায় প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে বেশ কিছু রাস্তা করেছেন। কিন্তু এই বিগত এগারো বছরে এমপি আমাদের এখানে সম্মানীয় খগেন মুর্মু মহাশয় ছোট ছোট দুই একটা লাইট ছাড়া উনি একটা রাস্তাঘাট করেননি। ঠিক সেরকমই এমএলও আমাদের জুয়েল মুর্মু, এর আগে খগেনবাবু ছিলেন, ইনারা কোনো রকম কাজকর্ম করেননি। এবার ইনাদের যে একটা টাকা বড় ধরনের বড় কাজের ওনারা করেননি। আমরা গ্রাম পঞ্চায়েতে তেইশ সালে আসার পর থেকে দফায় দফায় আমরা গোটা বামনগোলা ব্লক জুড়েই আমরা কাজগুলো করছি। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, রাস্তাঘাট বিভিন্ন দিকে খারাপ, মানুষ তো সব দিকেই বলবে যে আমার রাস্তা খারাপ, আমার রাস্তা খারাপ। কিন্তু আমরা এই দু আড়াই বছরের মধ্যে যত কাজ করেছি, যদি এই কাজের ধারাটা আগা বিগত দিনে বজায় থাকতো তাহলে আমাদের এলাকায় এই কথাগুলো মানুষ বলতো না। আমরা আড়াই বছর যা করেছি, আগামী দিনে আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সহ সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুথে বুথে দশ লক্ষ টাকা করে দিয়েছেন আমার পাড়া আমার সমাধানে। এই টাকার কাজ, তার তারপরেও মমতা ব্যানার্জি পথশ্রী প্রকল্প যে কাজগুলো নিয়েছেন, আমরা বামনগোলায় কাজগুলো ধরেছি। পুজোর পর হয়তো কাজগুলো শুরু হয়ে যাবে, এখন বর্ষা হচ্ছে না। আর যে কথাটা আপনারা বলছেন গোয়াবাড়ির রাস্তাটা খারাপ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।